হঠাৎ করে বাড়িতে কোনো গেস্ট চলে এলো বা আপনারা কচুরি খেতে চাইছেন কিন্তু পুর বানানোর অত ঝামেলা করতে চাইছেন না, তখন আপনারা বানাতে পারেন এই টেস্টি কচুরি, যেটা আমি সার্ভ করেছি এই আলুর দমের সঙ্গে, নিরামিষ আলুর দম, যার রেসিপি আমি লাস্ট উইকে শেয়ার করেছি। এই ছাতুর কচুরিটা কিন্তু দুর্দান্ত, আর এই কম্বোটা আপনারা যে কোনো পুজো পার্বণের দিন বা স্পেশাল দিনে মেনুতে রাখতে পারেন। তো চলুন দেখিয়ে দিই। তো সব থেকে প্রথমে যেটা করে রাখবেন, ময়দাটাকে মেখে রাখবেন। যেটা অনেকেই ভুল করে, সঙ্গে সঙ্গে মেখে করে নেয়, কিন্তু না, আপনারা কচুরি বা luchi করলে ময়দাটা একটু আগে মাখবেন। তো এর মধ্যে নুন, চিনি, একটু জোয়ান, কালো জিরে দিয়ে ভালো করে মিক্স করে নেব ময়দাটা। আমি আজকে পিওর ময়দা দিয়ে করছি, আপনারা চাইলে আটা ময়দা মিক্স করেও করতে পারেন। তো এবারে এর মধ্যে দেব বেশ খানিকটা সাদা তেল, চাইলে ঘি দেওয়া যেতে পারে যদি আরও বেশি আপনারা ওটাকে ক্রিস্পি বা টেস্টি বানাতে চান। যেহেতু আমি ঘি পছন্দ করি না, সেই জন্য আমি সাদা তেলে সুন্দর করে একটা সফট do করে রেখে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো। এবারে একটা ভাজা মশলা করব, তার জন্য আমি শুকনো লঙ্কা, গোটা জিরে, একটা এলাচ, হাফ দারচিনি, একটুখানি মৌরি, সবুজ যেই মৌরিটা হয় একদম হালকা করে ড্রাই রোস্ট করব, যেন মশলাটা না পুড়ে না যায়, ওটা খেয়াল করবেন। গুঁড়ো করে রাখবো। এবারে ছাতুর পুরের জন্য লাগবে ছাতু। এটা কিন্তু বেসন নয়, এটা হচ্ছে ছোলার ছাতু। এই ছোলার ছাতুর মধ্যে আমি একটু নুন, একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তার সঙ্গে দেবো আমি চিনি সামান্য, আর দেবো হিং, আর সেই ভাজা মশলা থেকে এক চামচ দেবো এর মধ্যে। এই সমস্ত কিছু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে কিন্তু একটু আমচুর পাউডারও দিয়েছি। আমচুর পাউডারের জায়গায় চাট মশলাও দেওয়া যেতে পারে। এবারে সামান্য একটু তেল দেবো, তাতে করে কি হবে, পুরটা আমি স্টাফ করে যখন ফ্রাই করব তখন ভেতর থেকেও পুরটা খেতে ভালো লাগবে, সেই জন্য অল্প একটু তেল দিতে হবে, সাদা তেল দিয়ে একটু জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একদম সুন্দর করে মেখে নিতে হবে। যেরকম আমরা পুর ছো মানে ছোলার ডাল বা মুগ ডালের পুর যেভাবে রেডি করি ওইভাবে ছাতুটাকে মেখে রাখতে হবে। আমার ডোটা সেট হয়ে গেছে। এবার এর থেকে আমি ছোট ছোট করে লেচি করে নেব। কচুরি ভাজলে যেটা আমি করি সবসময় পার্সোনালি মনে করি, ডোটা না খুব বেশি নরম করে মাখলে পরে কচুরিগুলো অতটা সুন্দরভাবে ফোলে না, সেই জন্য আমি মিডিয়াম সফট করে ডোটাকে রেডি করি। তাহলে পরে কচুরিটা মানে ভাজার পরও অনেক সময় অবধি ফোলা থাকে। দেখুন, আমি আমার পছন্দ অনুযায়ী সাইজ করে কচুরি লেচি করে নিয়েছি। এবারে অল্প অল্প করে পুরি দিয়ে এটাকে ভালো করে সিল করে নেব। এটা আপনারা সবাই জানেন। ওইভাবে করে এরকম সুন্দর করে এটাকে বল বানিয়ে নিয়ে চ্যাপটা করে রাখবো। এবারে আপনারা বাদে যদি করেন, উপর দিয়ে তেল লাগিয়ে ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখবেন, আর সঙ্গে সঙ্গে যদি করেন তাহলেও একটু উপর দিয়ে তেল বুলিয়ে নেবেন লেচিগুলোতে, তাহলে উপরটা ড্রাই হবে না। তারপর তেলের সাহায্যে এগুলোকে সুন্দর করে বেলে নিতে হবে। এটা চাপটা সমান রাখবেন যেন পুরটা সব দিকে সমানভাবে ছড়ায়।
এবারে আমি সাদা তেল গরম করে নেব। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই ছাতুর কচুরিগুলোকে। মিডিয়াম টু হাই আঁচ করে করে ভাজতে হবে। আঁচটা সবসময়ের জন্য মিডিয়াম টু হাই রাখবো, লো আঁচে luchi কচুরি ভাজলে ভালো হয় না। তো সেই জন্য এটাকে এরকমভাবে ফুলে উঠলে সুন্দর করে দুদিক একদম ব্রাউন করে ভেজে তুলে নেব। এবারে এই কচুরিগুলোকে ভেজে একদম গরম গরম সার্ভ করব। তো এই কচুরিগুলোকে আমি সার্ভ করছি একটা নিরামিষ টেস্টি আলুর দমের সঙ্গে, যার রেসিপি আমি লাস্ট উইক আপনাদেরকে শেয়ার করেছি। তো যারা দেখেনি দেখতে পারেন, ভীষণ টেস্টি একটা আলুর দম। এই কম্বোটা আপনারা যে কোনো পুজো পার্বণের দিনে বা স্পেশাল দিনে আপনারা মেনুতে রাখতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। তো রেসিপিগুলো কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্টে জানাবেন, আর কীরকম রেসিপি দেখতে চান সেটাও জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন আপনার ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন। ভালো খান, সুস্থ থাকুন।